দেশের মধ্যে সর্বোচ্চ করদাতা হলেন অমিতাভ বচ্চন। যদিও গত বছর সেই খেতাব ছিল শাহরুখ খানের ঝুলিতে, দু হাজার বাইশ সালে সেটা ছিল অক্ষয় কুমারের দখলে। এবছর সেই খেতাব পেলেন অমিতাভ। দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থবর্ষে প্রায় একশো কুড়ি কোটি টাকার কর দিলেন অমিতাভ। এবার প্রশ্ন উঠছে, তাহলে কত কোটি টাকা উপার্জন করেছেন যে এই বিপুল পরিমাণ অর্থ কর দিলেন অভিনেতা? দু হাজার চব্বিশ সালে অমিতাভ একাধিক বিজ্ঞাপন, বড় ব্যানারের ছবি সহ কাজ করেছেন টেলিভিশনেও। কন বানেগা ক্রোড়পতির গত সিজনের সঞ্চালক ছিলেন তিনি। দু হাজার চব্বিশ সালে প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকা আয় করে দেশের সর্বোচ্চ করদাতাদের তালিকাভুক্ত হলেন তিনি। দু হাজার তেইশ সালে শাহরুখ খান কর দিয়েছিলেন প্রায় বিরানব্বই কোটি। সে বছরই মুক্তি পায় তার তিনটি ছবি, তিনটি বক্স অফিসে সফল। সে বছর চতুর্থ স্থানে ছিলেন অমিতাভ, তিনি দিয়েছিলেন একাত্তর কোটি। এবার শাহরুখ, সালমান, অক্ষয়দের পিছনে ফেলে দিয়েছেন বিরাশি বছর বয়সী অভিনেতা। দু হাজার চব্বিশ সালে একাধিক জমি বাড়িতে বিনিয়োগ করেছেন অমিতাভ। মুম্বাইয়ে যেমন একাধিক ফ্ল্যাট কিনেছেন, আবার সম্প্রতি অযোধ্যায় একটি চুয়ান্ন হাজার চারশো চুয়ান্ন বর্গফুট মাপের জমি কিনেছেন তিনি।